আমার নাম মাহি, তোরা আমার একটি ভিডিও। আশা করছি সবাই ভালো আছে।
তাহলে মাহি আজকে তুমি কি রান্না করবে?
আমার নানা ধরেছে চাল আছে মাংস।
খিচুড়ি। আজকে তো বৃষ্টির দিন, তো তুমি আজকে পুতুলদের জন্য খিচুড়ি রান্না করবে।
হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি দিনে শীত তো খুব ভালো লাগবে।
ঠিক আছে, হ্যাঁ রান্না করো তাহলে।
ঠিক আছে।
রান্না খিচুড়িতে কি কি দেবে? ভেজিটেবল?
ই দাদর ই
মাটির চুলাতে রান্না করবে
দাদর
না কি? ওগুলো কি আছে? ডাল,
সবজি ই ই দাই বানানোর জন্য।
অনেক কিছুই আছে।
হ্যাঁ আমি দাদর দিব, ই খিচুড়ি রান্নার জন্য আমি দাদর দিব, ট্যাক্সি টান দিব, সব দিব, ছোটা দিব।
মাহি এখানে খিচুড়ি রান্না করার জন্য চাল সব কিছু দিবে। এখানে সব কিছু নিয়ে নিয়েছে মাহি।
হ্যাঁ
আর এগুলো কি তুমি রং করেছো পুতুলদের জন্য?
হ্যাঁ
পুতুলদের জন্য এগুলো মাহি রং করেছে, মাটির খেলনাগুলো। করো, রান্না করো। কি দিলে এটা?
ডাল।
বসো, এই যে এটা হলো মাহির ভাই। বসো, তুমি বসো। তুমি খিচুড়ি খাবে মাহির হাতের?
হ্যাঁ
ঠিক আছে, তুমি আজকে ভাইকে খিচুড়ি করে খাওয়াবে। বসো, খেলনা দিয়ে দাও ভাইকে।
ঠিক আছে। ভাইকে ঠান্ডা এই না ভাই, তুই এর হাল লাগিয়ে খেলা কর।
হুম, নিয়ে খেলা করো তুমি। হুম, তুমি খেলা করো। হ্যাঁ,
আমি চালটা দিয়ে দিই।
হুম, এদিকে মাহি রান্না করছে, চাল দিয়ে দিল, আর এগুলো ডাল।
আ আ হুম
রান্না করো। হুম
এবার পানি দিয়ে দিই, দিয়ে দিই আমি।
হুম, এবার মাহি জল দিয়ে দিচ্ছে।
এবার একটু নালে তালে তলে ঢেকে দিব।
এ মা, তুমি তো ডাল দিলে না, ডাল দিবে। সবজিগুলো কেটে নাও।
ঠিক আছে, কেটে নিতে।
হুম, হাত দিয়ে দিয়ে কেটে নাও সবজিগুলো।
কি বলতো?
কি বলছে?
এটা ঠান্ডা ভালো।
হুম, হ্যাঁ রান্না করো তাড়াতাড়ি, সবজিগুলো কেটে নাও। তুমি তো সম্পূর্ণ চালই দাওনি, হবে না তো, তোমার পুতুল বন্ধু খাবে, আবার ভাইও আসলো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ চাল লাগবে তো খিচুড়িতে।
বাই
হ্যাঁ ভাই।
বাই
হুম, রান্না করো। ডালটা দিয়ে দাও, ডাল দিয়ে দাও।
ডালটা
হ্যাঁ, ওই তো ডাল, মনে হচ্ছে কলাইয়ের ডাল।
আওয়া নতুন না দিলে দিলাম।
হুম,
সবজি কিছু দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিই।
হ্যাঁ সবজি, সব সবজি দিয়ে দাও।
তাহলে ফুল
হুম, দাও, দিয়ে দাও। যা, হুম,
এই যে এই যে এই চলেন ঢাকা দিয়ে দিব।
হ্যাঁ, সবগুলো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিবে মাহি।
হ্যাঁ, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব।
হুম
এই দাদু নিচে হবে। এই ভাইটি বাজার আমি দাদু খিচুড়িটা রান্না হয়েছে নাকি সিদ্ধ?
হুম, দেখো।
আল্লাহ, সিদ্ধ হয়ে গেছে।
হুম,
আমি এবার এই নামিয়ে দিই। ও বাবা, কি গরম গো!
বাবা গরম হয়ে গেছে।
আমার ইটা দিয়ে উঠাই।
আর মাহি খিচুড়িটা ঢেলে নিবে।
আমি খিচুড়িটা ঢেলে নিই।
হুম, এবার দিয়ে দাও খেতে।
মা
হুম,
ফেলে এই একদম থালাটা তো হবে না, ভাত খিচুড়ি হয়ে গেছে। এটা এসে দাও, একটু পরে খাইবা। না না, থালা ভাতটা পেরে নি, পেরে নি।
হ্যাঁ, মাহি এবার খেতে দিবে। এই হাত দিয়ে খেতে হয় না। হ্যাঁ, থালাতে নিয়ে নাও, থালাতে ঢেলে দাও।
খাওয়া না মিঠা মিঠা।
হুম,
এই নাও, এবার আমার তুলটা পেরে দিই।
এবার খাইয়ে দিবে। এবার মাহি আর তার ভাইকে খাইয়ে দিবে।
হুম, আজ আমি নি আর এমনি খাবো না, আজ আমি ছিলিয়ে দিব, মেখে দিই।
না,
ওই মেয়ে, ওই মেয়ে আমি ছিলিয়ে দেবে, যে ছিলিয়ে দেবো নিজে।
হ্যাঁ, এই যা রেখে দিল। তুমি খাবা না?
এই একটু পরে দেবো, এ খেলবে একটু।
হ্যাঁ, কি খেলা করবে?
ঠিক আছে, এটা দাও তোমার জন্য, এটা কি তো তোমার জন্য, এটা এটা তোমার জন্য, এটা কি এটা আছে না, আমি তোমার জন্য এটা কি ডাটা দিয়ে এটা দিই।
হ্যাঁ
এটা
হ্যাঁ, খেলা করো ভাইকে নিয়ে এবার। হ্যাঁ,
আছে এবার আমি ঘুমিয়ে পড়ি।
হুম,
এই ভাই, আমি তো খেলতে হবে না, ঘুমা ঘুমা ঘুমাই না,
এবার কি করে তাহলে পড়াও, ভাই তো ঘুমাবে না।
তুমি পড়ো পড়বে।
ওকে এবিসিডি পড়িয়ে দাও ভাইকে।
এ এ
তুমি পড়ো, আপার কাছে পড়ো নিফাজ। হ্যাঁ বলো, ও আ পড়ো, ও আ
ও ও ওয়া
বলো।
ও আ হটই বলে না, পড়তে না।
বলছে না, বদমাস।
হ্যাঁ, বর্তমান ওই ছেলেটা নিয়ে চলে।
হুম, দাও বাস। এবার মাহি বাসনগুলো মেজে নিবে।
হুম, এ মা, কোথাও তো পানি নাই আমাদের, তাহলে পুতুল পানি পুতুলের বাটন মারতে হবে।
রান্না করে তো সব বাসন নোংরা হয়ে গেছে, বাসন মাজতে হবে।
দেই আমি এবার বাটন।
হুম, যাও পুকুর থেকে বাসন মেজে আনো। নিয়ে নাও, সব বাসন নিয়ে নাও। হুম, হয়ে গেছে, নিয়ে যাও ওটা।
ভাই, তো আমি পুতুল পরে দিলাম, আমি বাটন ধরা মারছে, তুই সাবধানে থাকিস, ঠিক আছে?
হুম
তাই আমি এবার কি অবস্থা চলেছে, এবার তোমাকে হাত দিতে হবে।
হুম, রান্নাঘরটা কি করলো?
হুম, ভাই, তুই তুলতে গেলি গেলি ভাই তুমি। আরে এদের তাই কি অবস্থা চলে ঘরে। তাই আমি এবার ঝাড়টা দিয়ে দিচ্ছি। ভালো দিয়ে দিতে তাই চলো ঠাপাই চলো আমাদের পাশে থাকো। ধন্যবাদ, টাটা টাটা।